একজন লোকের নাম বললে আমার ভয় নাই, সেই হলে আকন কুদ্দুসুর রহমান। ওনার সামনে বই আমি বলতে পারি, উনি আমার চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার সামনে বই বলতে পারি। ওনাকে আমি নিজে বলেছিলাম যে আমাদের সাথে বিরোধ হয়েছে, ঝগড়া হয়েছে, আপনি বসে মিলান, কার দোষ কিছু দোষ কুটিতে কেউ আমার আছে না তাদের আছে। তিনি কিন্তু বলে নাই। আমার উপরে যে হামলাটা হয়েছিল 4 মাসে এই বছরের, সেইটার একটা তদন্ত দিয়েছিল ওনার কাছে রেজভী ভাই। সেইটাকে উনি যখন গোপনে তদন্ত করে দেখেছেন যে সত্য ঘটনা, তখন উনি বললেন যে আমরা বিভ্রান্ত বোধ করছি। উনি হাইকোর্টের জাস্টিস হয়ে গেছেন, উনি বিভ্রান্ত বোধ করছেন। এখন উনি বিভ্রান্ত বোধ করেন না। আমাদের এই সংগ্রাম কি ছাত্র দলের বিরুদ্ধে? এই সংগ্রাম কি আমাদের যুব দলের বিরুদ্ধে? এই সংগ্রাম কি আমাদের স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে? এই সংগ্রাম কি আমাদের শ্রমিক দলের বিরুদ্ধে? উনি এই কাউয়া কাদের মতো, যেমন কাউয়া কাদের এই জুলাই আন্দোলনের সময় আমাদের ছাত্রলীগ আছে, ছাত্র দল এদের দমন করার মধ্যে যথেষ্ট। উনি সেদিনকার প্রস্তুতি সবাই এরকম একটা বক্তব্য রাখছে, আমরা যারা মিটিং মিছিল করি এদের পক্ষে এদের কথা না মানি, এদের এই দুর্নীতির সাহায্য না করি, এদের চাঁদাবাজের সহযোগিতা না করি, অপকর্মের সহযোগিতা না করি, তাদের আমাদের বলে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল এরা প্রতিহত করবে। কেন ভাই? এই ছাত্র দল তো আপনাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই, আপনাদের বিরুদ্ধে আমরা কমিটির বিরুদ্ধে কোনো কথা বলি না, আমরা অন্যায়ের বিরুদ্ধে বলি। এই কাউয়া কাদের আবার নব্য কাউয়া কাদের এইরকম একটা বক্তব্য ছাড়ছে, এটার আমি ধিক্কার জানাই। আপনারা এই কথা আমি আর বেশি পারবো না। আগামী 1 তারিখ যে আমাদের এইটা প্রতিষ্ঠাবার্ষিকী র্যালিটা হবে, এটার দায়িত্ব কিন্তু আমারও যতটুকু আপনারও ততটুকু। আপনারা প্রত্যেকটা লোকে যদি আমরা যখন আমরা খেলতে নামবো, খেলতে নামছি তখন আমাদের জান প্রাণ দিয়ে খেলে আমার জিততে হবে, এই মন, এই মরণ পণ এই থাকতে হবে আমাদের। আগামীতে আপনারা যেন ব্যাপক প্রত্যেকটা ওয়ার্ড থেকে লোকজন সমবায় হয়।
এই জায়গায় বইয়ে থাও, এই জায়গায় বইয়ে থাও।
আরেকটি কথা বলবো যে আপনারা অনেকেই বলছেন যে আমাদের এই মিছিলের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই লোকগুলো তো আপনারা প্রত্যেকটা ওয়ার্ড থেকে আসে, আমাদের কথায় নাহলে কিছু আসে। প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আনবেন তাদের আগে তাদের বলবেন, বললে তাদের পর ভাই আমরা মিছিলটা গর্বটা সুন্দর দাও বরিশাল যেন আমরা এমন একটা সুশৃঙ্খল নাসরিনের নেতৃত্বে এমন একটা সুন্দর মিছিল র্যালি হয়েছে যারা বরিশাল কখনো হয় নাই। আমি আপনাদের কাছে জোর অনুরোধ করব, যারা এখানে প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা একটা ব্যানার রাখতে যদি আপনারা পারেন, তাহলে ওই ব্যানারের সাথে আপনার প্রত্যেকটা ওয়ার্ড আলাদা থাকবেন। আর প্রত্যেকটা লোক আপনার এই হাত দুই হাতের সামনে রাখবেন লোক, তাই পায়ে পাড়া দেবেন না। ওই মিছিলটা দেখাইবে একটা সুশৃঙ্খল ডিফেন্সের মতো, একটা ডিফেন্সের ভাষা 200 লোক হলে দেখা যায় অনেক দূর। এই অনুরোধটা আপনারা সবাই কাছে করবেন, সামনে কেউ যাবেন না। ছবি তোলা লাগলে আপনারা দাঁড়াই সবাই ছবি তুললে ওই যে ভাই আমার বলছে আমার সহকর্মী, এইটা করবেন। এবার আপনারা আজকের হইতে এই আজকের দিন পর হইতে আপনারা নিরসন পরিশ্রম করিয়া যাতে ১ সেপ্টেম্বর যারা আমরা বরিশালে ইনশাল্লাহ আপনাদের মুখ আমাদের মুখটা উজ্জ্বল হয়, এইরকম একটা র্যালি করতে পারি, এই প্রত্যাশা রেখে, এই বক্তব্য রেখে আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, Afroza Khanam Nasrin জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকের এই প্রস্তুতি সভায় বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী দল বিএনপির বরিশাল মহানগরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু যোদ্ধা জনাব আবু মুসা কাজল। জনাব আবু মুসা কাজল।